সে কি আপনাকে সত্যিই ভালোবাসে, নাকি শুধু মুখেই বলে যে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি? আজকে আমি আপনাদেরকে জানাবো সাইকোলজিক্যালভাবে প্রমাণিত ৭টি লক্ষণ। যে ৭টি লক্ষণ যদি আপনি তার মাঝে দেখেন তাহলে বুঝে নেবেন যে সে আপনাকে আসলেই সত্যিকারের ভালোবাসে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ লাস্ট দুইটা লক্ষণ সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান রিলেশনশিপে এই দুইটা লক্ষণই বেশি দেখা যায়। তাহলে চলুন শুরু করা যাক। পয়েন্ট 1, আপনার প্রতিটা কথা সে মন দিয়ে শোনে। সে শুধু নিজের কথা নয়, বরং আপনার কথা, মনোভাব এবং ছোটোখাটো গল্প সব কিছু মনোযোগ দিয়ে শোনে। পয়েন্ট 2, আপনার খারাপ সময়েও পাশে থাকে। আপনি ভালো থাকলে পাশে, খারাপ থাকলে দূরে, সে এমনটা করবে না। সে আপনার দুঃখেরও সঙ্গী হয়। ভালো সময়ের চাইতে বরং আপনার খারাপ সময় তাকে আপনি বেশি পাশে পাবেন। পয়েন্ট 3, আপনার উন্নতি চাই, আপনাকে আটকে রাখে না। সে চায় আপনি বড় হন, আপনার স্বপ্ন পূরণ হোক। ইভেন যদি সেটা তার থেকে দূরে নিয়ে যায়, তাও সে এটাই চায়। পয়েন্ট 4, ছোট ছোট জিনিস মনে রাখে, যেমন কোনো স্পেশাল তারিখ বা আপনার পছন্দ অপছন্দ, প্রিয় গান, খারাপ লাগা ভালো লাগা, সব বিষয়ে সে খেয়াল রাখে, কারণ আপনি তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। পয়েন্ট 5, সে কখনোই আপনাকে নিয়ন্ত্রণ করে না এবং আপনার ওপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয় না। আপনি কখন কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, কার সাথে কথা বলবেন না, কার সাথে মিশবেন না, এসব নিয়ে সে কখনোই জোর করে না, বরং সে আপনার স্বাধীনতা ও ব্যক্তিত্বকে সম্মান করে। পয়েন্ট 6, সে কখনোই আপনাকে ব্যস্ততা দেখায় না, বরং অনেক বেশি সময় দেয়। সত্যিকারের ভালোবাসলে কেউ কখনো ব্যস্ত ছিলাম বলে এড়িয়ে যায় না। সে হাজার ব্যস্ততার মাঝেও সময় বের করে, কারণ আপনি তার অগ্রাধিকার। পয়েন্ট 7, রাগের মাথায়ও অসম্মান করে না। আপনার ওপর তার রাগ হলেও সে আপনাকে গালি দেয় না, আপনার প্রতি চিৎকার করে না। সে জানে ভালোবাসা মানে সম্মান, কোনো অজুহাত নয়। আসলে ভালোবাসা প্রমাণ হয় আচরণে। মুখে তো সবাই বলে ভালোবাসি, কিন্তু যে আপনাকে সময় দেয়, সম্মান করে এবং আপনার স্বপ্নের সঙ্গী হয়, সেই আপনাকে সত্যিকারের ভালোবাসে। আপনার জীবনে কি এমন কেউ আছে যার মাঝে এই ৭টা লক্ষণে আপনি খেয়াল করেছেন? অথবা জানিয়ে দিন আপনার পার্টনারের মধ্যে এই ৭টি লক্ষণের মধ্যে কোন কোন লক্ষণগুলো আপনি দেখেছেন।